আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ব্রিক্স সম্মেলনে গর্জে উঠল ইরান, জানালো প্রাণহানির সংখ্যা। সর্বশেষ থাকছে ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব, গাজায় যুদ্ধ কি থামবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ব্রিক্স সম্মেলনে গর্জে উঠল ইরান, জানালো প্রাণহানির সংখ্যা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হামলায় তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ব্রাজিলের রিও ডি জানেরোতে অনুষ্ঠিত সতেরোতম ব্রিক্স সম্মেলনে নিন্দা জানান তিনি। খবর সাফাক নিউজের। তিনি বলেন, এই হামলা শুধু ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেনি, বরং বৈশ্বিক স্থিতিশীলতাকেও হুমকির মুখে ফেলেছে। আরাকচি জানান, মার্কিন ইসরায়েলের যৌথ হামলায় এখন পর্যন্ত ছয় হাজারের বেশি বেসামরিক নাগরিক নিহত বা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ঘরবাড়ি, পরমাণু স্থাপনা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো। ইরানি পররাষ্ট্রমন্ত্রী দাবি করছে, ইরানের বেসামরিক পরমাণু স্থাপনায় হামলার আন্তর্জাতিক আইন ও পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি লঙ্ঘন করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন বাইশশো একত্রিশের আওতায় এসব স্থাপনা আন্তর্জাতিক সুরক্ষা অন্তর্ভুক্ত বলে তিনি উল্লেখ করেন। আরাকচি বলেন, গাজা ও দখলকৃত আরব ভূখণ্ডের ইসরায়েলি আগ্রাসন থেকে দৃষ্টি সরাতে তেহরানের উপর এই হামলা চালানো হয়েছে। তিনি অভিযোগ করেন, পশ্চিমা মিত্রদের সমর্থনে ইসরায়েল দায়মুক্তির সংস্কৃতি বজায় রেখে এবং আন্তর্জাতিক জবাবদিহি বাধাগ্রস্ত করছে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমরা জনগণ তাদের মাতৃভূমি রক্ষায় অবিচল ও প্রতিজ্ঞাবদ্ধ ছিল। প্রতিরোধের মাধ্যমে এই হামলা থেমে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ভবিষ্যতে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দেশটি সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলবে এবং ইসরায়েলের কথিত যুদ্ধ অপরাধের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপও গ্রহণ করবে। বিশ্ব সম্প্রদায় ও বহুপাক্ষিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়ে আরাকচি বলেন, আন্তর্জাতিক আইন রক্ষা এবং দায়মুক্তির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। তিনি শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্রিক্স সদস্যদের আরও সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব, গাজায় যুদ্ধ কি থামবে? গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল, প্রতিদিনই বাড়ছে ফিলিস্তিনিদের নিহতের সংখ্যা। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুদেশের যুদ্ধবিরতির আলোচনায় নতুন করে গতি এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক এক প্রস্তাব ঘিরে আলোচনার নতুন পর্ব শুরু হলেও এই প্রস্তাব বাস্তবে যুদ্ধ থামাতে পারবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সন্দেহ। গত সপ্তাহে ট্রাম্প জানান, ইসরায়েলের ষাট দিনের একটি যুদ্ধবিরতি সম্মত হয়েছে। এই সময়ের মধ্যে আলোচনা চালিয়ে গাজার একুশ মাসের দীর্ঘ যুদ্ধের অবসান ঘটানোর চেষ্টা হবে। তিনি আশাবাদী যে আজ সোমবার সাতই জুলাই গাজা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে একটি চুক্তি হতে পারে। অপরদিকে কিছু সংশোধন সহ হামাসও মধ্যস্থকারীদের কাছে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। তবে নেতানিয়াহু এই সংশোধনগুলোকে অগ্রহণযোগ্য বলেও মন্তব্য করলেও বর্তমানে কাতারের আলোচনায় অংশ নিচ্ছে ইসরায়েলি প্রতিনিধি দল। হামাসের তিনটি মূল দাবি: গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বন্ধ। এই বিতর্কিত ত্রাণ কাঠামোর মাধ্যমে খাদ্য সংগ্রহ করতে গিয়ে প্রাণহানি হয়েছে অন্তত সাতশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি। অভিযোগ করছে, ইসরায়েলি সেনারা উদ্দেশ্যমূলকভাবে খাদ্যের জন্য জড়ো হওয়া মানুষদের লক্ষ্য করে গুলি চালিয়েছে।
দুই, ইসরায়েলি সেনা প্রত্যাহার। হামাস চায় মার্চ মাসে যুদ্ধবিরতির আগে যেসব অবস্থায় ইসরায়েলি সেনারা ছিল তাদের সেখানে ফিরে নেওয়া হোক। সম্প্রতি ইসরায়েল গাজায় নতুন স্থল অভিযান শুরু করেছে। নেতাসারিম মরাগ করিডোর তৈরি করে গোটা উপত্যকাকে বিভক্ত করেছে। যুদ্ধের স্থায়ী অবসান, আন্তর্জাতিক নিশ্চয়তা। হামাস দাবি, যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশের পক্ষ থেকে এমন নিশ্চয়তা চাই যাতে যুদ্ধবিরতির পর ইসরায়েল যেন নতুন করে হামলা শুরু না করে। মার্কিন প্রস্তাবে কি আছে? অন্যদিকে মার্কিন প্রস্তাবের মূল কেন্দ্রে রয়েছে ইসরায়েলি বন্দীদের মুক্তি। প্রথম ধাপে হামাস দশজন জীবিত ইসরায়েলি এবং আঠারো জন মরদেহ ফিরিয়ে দেবে। এর বিনিময়ে ইসরায়েলের কিছু ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। পরে ত্রাণ সহায়তার জন্য জাতিসংঘ ও রেড ক্রস গাজায় কাজ করবে এবং ইসরায়েলি বাহিনীর ধাপে ধাপে পিছু হটবে। তবে নেতানিয়াহু যুদ্ধ পুরোপুরি থামানোর পক্ষ নন। তিনি বারবার বলেছে, সব বন্দীকে মুক্তি না হওয়া পর্যন্ত, হামাসকে পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। তবে বিশ্লেষকরা মনে করছেন, হামাসকে পুরোপুরি ধ্বংস করা বাস্তবসম্মত কোনো লক্ষ্য নয়, বরং নেতানিয়াহু নিজের রাজনৈতিক টিকে থাকার স্বার্থে এই যুদ্ধ চালিয়ে যেতে চাইছে। দুর্নীতির মামলায় অভিযুক্ত নেতানিয়াহুর সরকার বিরোধী বিক্ষোভ কোণঠাসা তার কট্টরপন্থী জোট সঙ্গীরা ইতামার বেন গভির ও বেজালেল স্মোত্রিচ যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে এবং গাজায় ত্রাণ বন্ধে আগ্রহী। বর্তমান ইসরায়েলের প্রতিদিনই গাজার বিমান হামলা চালাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে একশো আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। পশ্চিম তীরে সংহিতা সহিংসতা বাড়ছে। বসতি স্থাপনকারীদের সঙ্গে ইসরায়েলি সেনারা স্থানীয় ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে। বসতভিটা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, চলাচলের স্বাধীনতা বাধাগ্রস্ত করা হচ্ছে। ট্রাম্প চাইছেন চুক্তি হোক, ফিলিস্তিনিরাও মরতে মরতে যুদ্ধ থামানোর জন্য মরিয়া। কিন্তু বিশ্লেষকরা বলছে, মূল বাধা হলো ইসরায়েল ও নেতানিয়াহুর মধ্যে যুদ্ধ থামানোর সদিচ্ছার অভাব। কাতার ইউনিভার্সিটির অধ্যাপক আদনান হাইজনে আল জাজিরাকে বলেন, চুক্তি হওয়ার সম্ভাবনা খুবই কম।